নমস্কার। এই বয়সে এসে রিঙ্কু মজুমদারের বিয়ে করাটা তাহলে কি তার ছেলে প্রীতম মেনে নিতে পারেনি বলেই কি তাকে এই চরম সিদ্ধান্তটা নিতে হলো? তাহলে কি বিয়ে পরবর্তী সময়ে রিঙ্কু মজুমদারের সাথে তার ছেলে প্রীতমের দূরত্ব ক্রমাগত বেড়ে চলেছিল বলেই কি তাকে এই কঠিন পথটা বেছে নিতে হলো? এমনিতে জানা যাচ্ছে প্রীতম মানসিকভাবে অসুস্থ থাকার জন্য নিয়মিত ওষুধ খেত। তবে প্রীতমের মৃত্যুর ঘটনায় পুলিশের প্রাথমিক অনুমান, মানসিক অসুস্থ থাকার জন্য প্রীতম যে ওষুধ খেত সেই ওষুধের ডোজ অতিরিক্ত হয়ে যাওয়ার জন্য তার মৃত্যু ঘটেছে। আর এখন রিঙ্কু মজুমদার তার ছেলে প্রীতমের মৃত্যু প্রসঙ্গে এমন কিছু প্রতিক্রিয়া দিলেন যে জায়গা থেকে সন্দেহ এবং প্রশ্ন তৈরি হচ্ছে, বর্তমান সময়ে রিঙ্কু মজুমদারের কর্মকাণ্ড তার ছেলে প্রীতম একেবারেই মেনে নিতে পারেনি, যার জন্য তাকে এই কঠিন পথটাই বেছে নিতে হলো। মঙ্গলবার আরজিকর হাসপাতাল চত্বরে সাংবাদিকদের মুখোমুখি হওয়ার সময় ছেলের মৃত্যুর বিষয়ে রিঙ্কু মজুমদারকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি ভেবেছিলাম আমার স্বামী দিলীপ ঘোষের সাথে কথা বলবো, হয় ছেলেকে এই ফ্ল্যাটে এনে রাখবো অথবা আমি নিজে ছেলের কাছে গিয়ে থাকব। রিঙ্কু দেবীর একের পক্ষের ছেলে প্রীতম গত কয়েকদিন থেকে মানসিকভাবে কিছুটা বিপর্যস্ত ছিল, যা টের পেয়েছিলেন তার মা রিঙ্কু মজুমদার। মাত্র ছাব্বিশ বছর বয়সে প্রীতমের এই অস্বাভাবিক মৃত্যুতে তাই মানসিকভাবে ভেঙে পড়েছেন তার মা রিঙ্কু মজুমদার এবং তার একের পক্ষের বাবা রাজা দাশগুপ্ত। রিঙ্কু মজুমদার সংবাদ মাধ্যমকে আরও জানান, ইদানিং তার ছেলে প্রীতম ঠিকমতো খাওয়া দাওয়া করছিল না, রান্নার লোক এসে ফিরে চলে যেতেন, ঘুম থেকে উঠে অফিস চলে যেত তার ছেলে, বলতো বাইরে খেয়ে নেব। রিঙ্কু মজুমদার নিজে শনিবার ছেলের সাথে ফ্ল্যাটে থাকতে গিয়েছিলেন, কিন্তু ছেলে প্রীতম বলে সেদিন সে তার এক বন্ধুর বাড়িতে পার্টিতে যোগ দেবে। রবিবার রিঙ্কু দেবীর ফ্ল্যাটে এসে মাদার্স ডে সেলিব্রেট করবে, সেই অনুযায়ী রবিবার বিকালে এসেছিল ছেলে বড় একটা কেক নিয়ে।
সেদিন দিলীপ ঘোষের ফ্ল্যাটে রিঙ্কু দেবী তার ছেলেকে থেকে যেতে বলেছিল, কিন্তু প্রীতম থাকেনি। প্রীতম নাকি তার বন্ধুদেরকে আফসোস করে বলতো তারা ফিরে গিয়ে বাড়িতে বাবা মার মুখ দেখতে পায়, তার ক্ষেত্রে সেই সুযোগ নেই। মা রিঙ্কু দেবী বুঝতে পেরেছিলেন তার বিয়ে হয়ে চলে আসার পরে প্রীতম বেশ কিছুটা মানসিকভাবে একাকিত্বে ভুগছিল। তার ছেলে অসুস্থ এই খবর পেয়ে তিনি নিজে মঙ্গলবার সকালে গাড়ি নিয়ে যান, অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা না করে নিজেই গাড়িতে প্রতিবেশীদের সাহায্য নিয়ে ছেলেকে নিয়ে বিধাননগর হাসপাতালে পৌঁছান। রিঙ্কু দেবীর বক্তব্য, তিনি যখন ফ্ল্যাটে ঢুকেছিলেন তখন ওই ফ্ল্যাটের প্রতিবেশী এবং অফিসের সহকর্মীদের দেখেছিলেন তার ছেলেকে পায়ে তেল মালিশ করছে তারা।